আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে শিখন অভিজ্ঞতা বাজনার উৎস নিয়ে আলোচনা করব। আর এই চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা সহজেই পেয়ে যাও। চতুর্থ সেশনে আজকে আমরা দেখব যে এখানে তরঙ্গের সাথে যুক্ত রাশিগুলো নিয়ে আলোচনা করব। তরঙ্গের সাথে যুক্ত রাশিগুলোর একটা হচ্ছে তরঙ্গ শীর্ষ, তরঙ্গপাত। তরঙ্গ শীর্ষ থেকে একটা তরঙ্গ, তরঙ্গের উপরে যেটা, এটা শীর্ষ, এটা হচ্ছে শীর্ষ এবং এটাকে পাত। তরঙ্গের শীর্ষ এবং তরঙ্গ পাত। এখানে এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু। এ থেকে সি হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। এখানে তরঙ্গ কম্পন বা স্পন্দনের যে অংশ সাম্য অবস্থার সবচেয়ে উপরে সংকুচিত থাকে তাকে তরঙ্গ শীর্ষ বলে। এই যে উপরে সবচেয়ে যে সংকুচিত অংশ, এটা হলো তরঙ্গ শীর্ষ। তরঙ্গপাত কম্পন বা স্পন্দনের যে অংশ সাম্য অবস্থান সবচেয়ে নিচে প্রসারিত থাকে তাকে তরঙ্গপাত বলে। যেমন এই যেটা তরঙ্গপাত। তরঙ্গ শীর্ষের শুরু থেকে ঠিক পরের তরঙ্গপাতের শেষ অংশটাকে বলে তরঙ্গ দৈর্ঘ্য। এখানে তরঙ্গ দৈর্ঘ্য, এখানে দেখো তরঙ্গ শীর্ষ আর এই যে তরঙ্গের যে শুরু থেকে তরঙ্গ পাদের যে শেষ প্রান্ত, এইটুকু অংশকে তরঙ্গ দৈর্ঘ্য বলা হয়। এই যে তরঙ্গ দৈর্ঘ্য। পর্যায়কাল, একে তরঙ্গ দৈর্ঘ্যকে ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়। তরঙ্গ পর্যায়কাল এক তরঙ্গ দৈর্ঘ্য পরিমাণ দূরত্ব সরাতে যেটুকু সময় প্রয়োজন হয় তাকে পর্যায়কাল বলে। এর প্রতীক টি এবং একক সেকেন্ড। দেখেন এই যে তরঙ্গ দৈর্ঘ্য এইটুকু সরতে যে এই যে এই তরঙ্গটা এইখান থেকে এই পর্যন্ত সরতে যে সময়টাকে ওটাকে পর্যায়কাল বলা হয়। এক সেকেন্ড, যে এক সেকেন্ডে যে কয়টা তরঙ্গ একটি নির্দিষ্ট অবস্থান অতিক্রম করে তাকে কম্পাঙ্ক বলে। এর প্রতীক এফ এবং একক হার্জ। তো কম্পাঙ্ক এফ সমান 1 বা টি সেকেন্ড ইনভার্স। তরঙ্গ বেগ, এক সেকেন্ডে একটি তরঙ্গ যতটুকু দ্রুত অতিক্রম করে সেটা হচ্ছে তরঙ্গ বেগ। বেগ বি সমান এফ ল্যামডা। তরঙ্গ বেগ সমান কম্পাঙ্ক গুণন তরঙ্গ দৈর্ঘ্য।
দেখো তোমরা অনুশীলন বইয়ের এটা একটা প্রশ্ন আছে যে তরঙ্গ কোনো কম্পনশীল শব্দের উৎসের 100টি স্পন্দন সময় যে সময় লাগে সেই সময় উৎস দ্বারা উৎপন্ন শব্দ 140 মিটার দূরত্ব অতিক্রম করে। উৎসটির কম্পাঙ্ক 245 হার্টজ হলে বাতাসের শব্দ বেগ কত? তাহলে আমরা এখানে দেখতেছি মোট স্পন্দন হচ্ছে 100টি এন, মোট দূরত্ব এস সমান 140 মিটার, কম্পাঙ্ক এফ সমান 245 হার্টজ, বেগ ভি সমান হট। আমরা জানি তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা সমান এস বাই এন। তাহলে এখানে মান পাচ্ছে আমরা তরঙ্গ দৈর্ঘ্য 1.4 মিটার। আমরা জানি ভি সমান এফ ল্যামডা, এফ এর মান 245 এবং ল্যামডার ভ্যালু হচ্ছে 1.4। সো ভি এর ভ্যালু হচ্ছে 343 মিটার পার সেকেন্ড। এবং দেখো এবারে তোমরা অনুসন্ধানী বইয়ের এই 64 পৃষ্ঠা 74 পৃষ্ঠায় একটি ছবি দেওয়া আছে। এবার প্রতিধ্বনি কাকে বলে, হ্যাঁ সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস এটা তোমরা দেখবে অবশ্যই। আর প্রতিধ্বনিটা কি, যখন কোনো শব্দ মূল শব্দ থেকে আলাদা হয়, মূল শব্দ পুনরাবৃত্তি হয়, তখন ওই প্রতিফলিত শব্দকে প্রতিধ্বনি বলা হয়। যখন শব্দের প্রতিধ্বনি শুনতে পাওয়ার জন্য মূল শব্দ প্রতিফলিত শব্দের ব্যবধান ন্যূনতম 0.1 সেকেন্ড এবং শব্দ উৎস প্রতিফলক পৃষ্ঠের মধ্যে দূরত্ব 16.5 মিটার হতে হয়। প্রতিধ্বনির ক্ষেত্রে শব্দের বেগ ভি সমান উৎস বা বাধা দূরত্বের দ্বিগুণ এবং মূল শব্দ প্রতিধ্বনি সময়ের পার্থক্য 2d ভাগ 2। বাদুড়ের চোখ আছে ভালোই দেখতে, কিন্তু রাতে আল্ট্রাসাউন্ড ব্যবহার করে প্রতিধ্বনির সাহায্যে অন্ধকার সূক্ষ্ম হিসেবে সামনে কোথায় বাধা আছে অথবা কিংবা খাবার আছে তা শনাক্ত করে চলে। মানুষ 20 হার্টজ থেকে 20,000 হার্টজ কম্পাঙ্কের মধ্যে শব্দ শুনতে পায়। এরপরে অনুশীলন বইয়ের লেখা কাজ 110 পৃষ্ঠার এটা কাজ ছিল যে ডি সমান বি টি সমান দুটি গাণিতিক সমস্যার উদাহরণ দেওয়া আছে, তা নিজে সমাধান করে খাতায় লেখার চেষ্টা করে। গাণিতিক সমস্যা 1 সেকেন্ড এর ভেতরে আসা দুটি শব্দের মাঝে পার্থক্য করতে পারে না, তাই প্রতিধ্বনি শোনার জন্য উৎস থেকে বাধা দ্রুত কমপক্ষে কত হতে হবে? প্রতিধ্বনি শোনার জন্য শব্দটি কমপক্ষে 0.1 সেকেন্ড পরে প্রতিফলিত ফিরে আসতে হবে। বাতাসের শব্দের বেগ 332 মিটার পার সেকেন্ড ধরে নিলে আমরা জানি শব্দের বেগ ভি ইজুয়াল অতিক্রান্ত দূরত্বের দ্বিগুণ ভাগ ও মূল শব্দ প্রতিধ্বনির সময় পার্থক্য ভি সমান 2d by T, 2d সমান ভিটি আর ডি সমান ভিটি বাই 2, 332 গুণন 0.1 ভাগ তো অর্থাৎ 16.6 মিটার। প্রতিধ্বনি শোনার জন্য উৎস থেকে বাধা দূরত্ব 16.6 মিটার বা 17 মিটারের কাছাকাছি হতে হবে।
তুমি পাহাড় থেকে কিছু দূরে দাঁড়িয়ে একটি হাততালি দেওয়ার পর ঠিক 6 সেকেন্ড পর আরেকটি হাততালি শব্দ শুনতে পেলে। তুমি পাহাড় থেকে কত দূরে আছো বলতে পারো? মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে দেখবে। এখানে বেগ ভি সমান দেওয়া আছে, বাতাসে শব্দের বেগ 332 মিটার পার সেকেন্ড, সময় টি সমান 6 সেকেন্ড, ডি সমান হট। আমরা জানি ডি সমান ভিটি বাই 2, যে এখানে 996 মিটার, পাহাড় থেকে আমাদের দূরত্ব ছিল 996 মিটার। আজকে সেশন এই পর্যন্তই। আশা করি তোমরা সবাই সেশনটি অনেক ভালোভাবে অনুধাবন করতে পেরেছো। পরবর্তীতে তোমাদের কোথায় কি সমস্যা রয়েছে কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে তোমার বন্ধুদের জানিয়ে দেবে। আর এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে।